হ্যাঁ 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 আমি বলেছি তো।
কে
হ্যালো, হ্যাঁ বলো। ফেসবুকে চলছে, ফেসবুকে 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 চলছে। হুম, চলছে। এটা বলার জন্য নাজমুল বাহিনীর তরফ থেকে একটা খবর, যেটা নাজমুল বাহিনী ভোজরাড়ে খেলতে গিয়েছিল, ওখানে ফাইনালে উঠেছে। এখানে খেলা ছিল 2 নম্বরে, তারা আসতে পারেনি কোনো কারণবশত, সেখানে ফেসে গিয়েছে, সেই কারণে আসতে পারেনি। তো তাদের পরবর্তী টিম হিসাবে এসেছে হাসানুর_ব্রিগেড। নাজমুল বাহিনীর জায়গায় হাসানুর_ব্রিগেড খেলছে, নাজমুল বাহিনীর জায়গায় হাসানুর_ব্রিগেড খেলছে। এবং নাজমুল বাহিনী ভোজরাড়ে খেলায় ফাইনালে উঠেছে, সেই কারণে তারা আসতে পারেনি এবং তাদের জায়গায় নাজমুল বাহিনী জায়গায় খেলছে হাসানুর_ব্রিগেড।
এই এরম হচ্ছে কেন লাইভে বুঝতে পারিনি তো।
আপনারা কালার দেখাচ্ছেন, কালার আমি লুকিয়ে লুকিয়ে করছি, যদি কিছু বলে তখন ইউটিউব চলে যাবো, যদি মানা করে দেয় তখন ইউটিউবে যাবো। এখন কিছু বলেনি, মানে মানা করেছিল, আমি তখন লুকিয়ে লুকিয়ে করছি। হ্যালো, হ্যাঁ।
এ রোটেট দেখাচ্ছে তো, কি হচ্ছে বলে?